Amarlifeamarstyle.
I am a dog person. ওদের পটি ক্লিন করা, ওদেরকে খাবার দেওয়া, ওদেরকে আদর করা, তারপর আমার বাসা থেকে।
আহা। আচ্ছা আলিশা, আমরা ঘোরা থেকে এখন একটু আপনার পার্সোনাল লাইফে যাই। আপনার বাসায় কে কে আছেন?
বাসায় আমি আর আমার দুইটা বিড়াল আছে।
ওয়াও, বিড়াল আপনার বাসায়, মানে আপনি কিভাবে বিড়াল নিয়ে আপনার শুটিং এবং আপনার পার্সোনাল লাইফ এগুলো মেনটেন করেন? কারণ আমরা তো জানি বিড়াল পালাটা একটু হ্যাসেলের ব্যাপার।
না না, বিড়াল পালা উল্টা ইজিয়ার, কারণ আমার first adopt, I am a dog person, I am not a cat person. আমি জানি না কিভাবে এইটাই।
তাহলে ডগ ছেড়ে ক্যাট কেন?
আমার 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 বোনের একটা কুকুর আছে, তো আমার কথা ছিল যে আমিও একটা নিব, যাতে আমাদের দুইটা আমাদের দুই বোনের দুইটা কুকুর ফ্রেন্ডস হয় বা কিছু একটা হয়, বা পেয়ার না, ফ্রেন্ডস যাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পেয়ার হয়ে যায়, ফ্রেন্ডসও হয়ে যেতে পারে।
হ্যাঁ, বাট আমার ফর্চুনেটলি না আনফর্চুনেটলি ক্যাটস না হয়েছে, কারণ এই যে ট্রাভেলিং এর জন্য আমি বাহিরে যে থাকি, কুকুররা তো অনেক ওদের ওনারদের প্রতি ইয়ে থাকে, মিশুক থাকে, তো ওরা ডিপ্রেশনে চলে যায়, স্যাড হয়ে যায়।
হ্যাঁ, হুম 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 প্রভু ভক্ত হয়ে যেতে।
হ্যাঁ, স্যাড হয়ে যায়।
হুম হুম।
বিড়ালদের ক্ষেত্রে ওটা হয় না। বিড়ালরা অ্যাপারেন্টলি ওরা অ্যাটেনশন তো চায়, বাট নিজেরা নিজেরাও থাকতে পারে।
তো যখন আপু শুটিং এর জন্য বাসা থেকে বাইরে থাকেন তখন বিড়ালগুলোকে কিভাবে মেনটেন করেন?
সো এটা বলছিলাম তো, বলছি তো, এটা হচ্ছে আমার বাসার তিনটা চাবি, আমার বোনের কাছে একটা, আমার বুয়ার কাছে একটা, আমার কাছে একটা।
হ্যাঁ হ্যাঁ
তো আমি বাহিরে থাকলে আমার বুয়া মাছ যায়, খাবার দিয়ে যায়।
হ্যাঁ।
এন্ড যেমন এখানেও আসার সময় আমার literally have to do mother duties, ওদের পটি ক্লিন করা, ওদেরকে খাবার দেওয়া, ওদেরকে আদর করা, তারপর আমার বাসা থেকে বের করতে হয়।
আহা। আচ্ছা আপু, সিনেমা নিয়ে কি আপনার নতুন কোনো প্ল্যান আছে কিনা, বা নতুন কোনো সিনেমা শুটিং করতে যাচ্ছেন কিনা, আপকামিং কোনো সিনেমা আসছে কিনা?
জি, নতুন সিনেমা হচ্ছে কিছুদিন আগে মহরত হলো আমাদের অনন্ত জলিল ভাইয়া, বর্ষা আপু, আমার চিতা। তো চিতার শুটিং অনন্ত জলিল ভাইয়ার ওনার সিনেমা শুটিং এর জন্য আমাদের ডিলে হচ্ছিল, এখন যেহেতু ঈদও চলছিল মাঝখানে, so we are finally ready and prepared.
হুম হ্যাঁ হ্যাঁ
Scripting এর একটা কাজ চলছিল। I think যে কোনো মুভির শুটিং এর বা পোস্ট প্রোডাকশনের আগে প্রি প্রোডাকশন যেগুলো, হোমওয়ার্ক যেটাকে আমরা বলি, ওটা যতটা ভালো থাকে শুটিং করতেই ততটা ইজি হয় এবং সেটে you know homework is always I think the key.
হুম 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 হুম
যতটুকু ভালো হোমওয়ার্ক থাকবে ততটুকু ভালো I can represent my represent my character represent my character, I will know the story more, মানুষের সাথে ইয়ে করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কাজ করতে যাচ্ছি, ওটা সম্পর্কে জানাটা জরুরি, right?
সো আমাদের homework done finally and we are ready যে এই শুটিংটা স্টার্ট করতে যাচ্ছি। অ্যান্ড এটা আমি বলে নেই, ইভেন চিতাও কিন্তু আমাদের কাজী আনোয়ার হোসেন স্যার, যে মাসুদ রানার আমাদের এম আর নাইনে মানে তার গল্প, সেই সেমই গল্পেরই চিতা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
So I am very excited যে এত সুন্দর গল্প পাচ্ছি আমি বা করতে পারছি।
তো এটা কি আমাদের ঈদের আগেই আমরা সিনেমাটা পাচ্ছি না ঈদের পরে পাচ্ছি?
না, আমরা শুটিং স্টার্ট করতে যাচ্ছি এখন, ঈদের পরে শুটিং স্টার্ট করতে যাচ্ছি। সো আমি আমি হোপিং যে অক্টোবরের মধ্যে পেয়ে যাবে, আমরা রিলিজ করতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম শেষ।